এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, এবারে 44 ডিগ্রি হবে জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। তাপমাত্রা বাড়বার ইঙ্গিত ইতিমধ্যেই দিয়েছে, আরেকটু বাড়বে, কিন্তু সেই বাড়ার মধ্যেই যে ভয়ানক খবর যে 44 ডিগ্রি দক্ষিণবঙ্গে তাপমাত্রা এবং কলকাতাতেও কিন্তু ছাড় নেই তাপপ্রবাহ। ইতিমধ্যে 43 ডিগ্রি বলেছিল, কিন্তু নতুন করে আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে না, 43 ডিগ্রি ছাড়িয়ে এবারে 44 ডিগ্রি হবে। আমাদের দেখাবো সেই আপডেটটি কবে রয়েছে। মূলত আপনাদের যেটা বলেছিলাম যে শুক্রবার থেকে সোমবার পর্যন্ত তাপপ্রবাহ বেশি হবে এবং সেই সম্ভাবনাই কিন্তু এবারে আরও দেখা দিয়েছে, যার জন্যই তাপমাত্রা বৃদ্ধির ইঙ্গিত দিয়েছে আবহাওয়া দপ্তর এবং চরম কিন্তু গরম থাকবে। ইতিমধ্যেই লু পরিস্থিতি হচ্ছে, অনেকেই কিন্তু ঘেমে নিয়ে চান হয়ে যাচ্ছে, যেন শরীর থেকে লবণ এবং জল বেরিয়ে যাচ্ছে, এরকম পরিস্থিতি দুপুরবেলাতে। তারই মধ্যে আরও পরিস্থিতি জটিলতার সম্ভাবনা দেখা দিয়েছে দক্ষিণবঙ্গে। তবে উত্তর পূর্ব ভারতে এখনও পর্যন্ত যা খবর রয়েছে সেখানে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে 21 তারিখ পর্যন্ত সময়ের মধ্যে। তাই আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা এই যে এলাকাগুলি রয়েছে এখানে কিন্তু সংলগ্ন বাংলাদেশে কোথাও কোথাও ঝড় বৃষ্টি টাইপের হবে এবং এখানে বৃষ্টিপাতের সম্ভাবনার পাশাপাশি বেশ কিছু অংশে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা প্রচণ্ড গরম। এই গরমের মধ্যেই আবার যদি 44 ডিগ্রি তাপমাত্রা হয়, সেটা কিন্তু শনিবার থেকে রবিবারের মধ্যে এই সম্ভাবনা রয়েছে, যার জন্য তীব্র তাপপ্রবাহের পাশাপাশি প্রবল গরমের সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর এবং কমলা সতর্কতা যেটা আগে বলা হচ্ছিল সেটাই রয়েছে, কিন্তু তাপমাত্রা বাড়বার ইঙ্গিত রয়েছে। যদিও উত্তরবঙ্গে এখনও তাপপ্রবাহ পরিস্থিতি নেই, শুধুমাত্র মালদার আশেপাশে কিছুটা জোরালো গরম হবে। আপনারা জানান যে আপনার এলাকায় এই মুহূর্তে কী অবস্থা চলছে, প্রত্যেকে কিন্তু কমেন্টটা অবশ্যই করবেন, এলাকাটা কমেন্ট করবেন, জেলাটা সঙ্গে লিখবেন, তাহলে বুঝতে একটু সুবিধা হবে। চলুন প্রথমে একটু আবহাওয়া দপ্তর আপডেটগুলো দেখাই, তারপর আমরা এখানে ফেরত আসবো এবং দেখবো যে আমাদের বাংলাতে মানে দক্ষিণবঙ্গে কি বৃষ্টিপাতের আদৌ কোনো চান্স আছে না নেই, কি পরিস্থিতি হতে চলেছে, স্বস্তি কি মিলবে না, নাকি এইরকমই একদম টকবকানি গরমে আমরা ফুটতে থাকবো এবং জ্বলে পড়ে মরবো, এই অবস্থার মধ্যে চলবো, কি অবস্থা হতে চলেছে আপনাদের মতামত জানাবেন। এর পাশাপাশি আমরা দেখি আবহাওয়া দপ্তরের আপডেটগুলি, তারপর এখানে ফেরত আসছি। ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন, মানুষকে সতর্ক করুন, তাহলে অনেকেরই কিন্তু সমস্যা থেকে মুক্ত হবেন। মোটামুটি দুপুরবেলাতে একটু সতর্কভাবে বেরোতে হবে এবং বেশি করে জল খাওয়া এবং যাতে শরীর ঠিক থাকে সেদিকে একটু নজর দিতে হবে, কারণ সতর্ক না থাকলে কিন্তু এই পরিস্থিতির মোকাবিলা করা কঠিন। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে দক্ষিণবঙ্গে 44 ডিগ্রি হবে। ইতিমধ্যে আপনাদের বলছিলাম যে 43 প্লাস হতে পারে, 44 হতেও পারে। এবারে কিন্তু খোদ আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়ে দিল যে 44 ডিগ্রি তাপমাত্রা দক্ষিণবঙ্গের পশ্চিমের দিকের এলাকাতে হবে, বাঁকুড়াতে সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এগুলোতে 43 এবং পূর্ব বর্ধমানে 43 ডিগ্রি এবং মুর্শিদাবাদ, বীরভূমের দিকেও 42 থেকে 43 ডিগ্রি এখানে দেখা যাচ্ছে। এর পাশাপাশি আলিপুর, হাওড়া, কলকাতা, দমদম, সল্টলেক এবং অশোকনগর, ডায়মন্ড হারবার এখানে 41 থেকে 42 ডিগ্রি তাপমাত্রা থাকবে, প্রবল গরম। ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুরের তীব্র তাপপ্রবাহ এবং বাঁকুড়া, বিষ্ণুপুর, তার সঙ্গে দুই বর্ধমান এবং মুর্শিদাবাদ এবং বীরভূম এইগুলোতেও কিন্তু তীব্র তাপপ্রবাহের প্রভাব থাকবে। হুগলি, কলকাতা, হাওড়া এগুলোতেও তাপপ্রবাহ থাকবে। এটা কিন্তু কবে হবে? এটা হচ্ছে 20 তারিখ, 20, 21, 22 এই তিনটে দিনে প্রচণ্ড গরম থাকবে। আরও তাপমাত্রা বারবার ইঙ্গিত দিয়েছে 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা দুদিনের মধ্যে এখনও বারবার সম্ভাবনা কিন্তু রয়েছে। স্বাভাবিকের থেকে 5 থেকে 7 ডিগ্রি তাপমাত্রা ঊর্ধ্বে যাচ্ছে, অর্থাৎ দক্ষিণবঙ্গে ভয়াবহ পরিস্থিতি। কবে বৃষ্টিপাত হবে আবহাওয়া দপ্তর কিন্তু কোনো খবর দেয়নি। উত্তরবঙ্গে কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত রয়েছে, তাই সেখানে 33 থেকে 34 ডিগ্রি তাপমাত্রা 20 তারিখের জন্য বললাম আপনাদের। এবারে দেখুন 21 তারিখ, 21 তারিখেও কিন্তু একই খবর। দেখুন এখানে লাল হয়ে রয়েছে এবং এখানেও যদি একটু জুম করি তাহলে দেখুন এখানেও কিন্তু 44 ডিগ্রি, দেখুন একদম একই রকম রয়েছে, 44 ডিগ্রি, 43 ডিগ্রি, 43 ডিগ্রি, 41, 42 ডিগ্রি, অর্থাৎ গরমটা এবারে কিন্তু মাথা চাড়া দেবে, একদম গা জ্বলুনি গরম যেটা বলে, এটা কিন্তু আপনাদের দেখালাম। 21 তারিখ উত্তরবঙ্গে মোটামুটি ঠিকই থাকবে, মালদা থেকে গরম অনুভূত হবে, যদিও এখানেও গরম অস্বস্তিকর অবস্থা থাকবে। 21 তারিখ দেখালাম, 20 তারিখ দেখালাম, আপনাদের দেখাই এবারে 18 তারিখ থেকে যেটা ছিল মোটামুটি 42, 43, 42-এর কাছাকাছি ছিল, সেটাই এবারে 19 তারিখে বেড়ে গিয়ে দেখুন এখানে 43 ডিগ্রি চলে আসছে। এই যে দেখুন 19 তারিখ থেকেই আরও বাড়তে শুরু করছে, যেটা পশ্চিমের দিকে জেলাগুলি থেকে 42, 42, 42, 43 হয়ে আসে, বিষ্ণুপুর 43, এটাই আরও বেড়ে যাবে, শনিবার থেকে 44-এ পৌঁছে যাবে এবং কলকাতা হাওড়ার দিকে যেটা 39, 40 চলছিল সেটা 41 ডিগ্রিতে ঢুকে যাবে এবং আস্তে আস্তে 42 ডিগ্রিতেও পৌঁছে যাবে। অর্থাৎ প্রত্যেকটা জায়গাতেই কিন্তু ব্যাপক সতর্কতা রয়েছে। 19 তারিখের পর 20 দেখালাম আপনাদের, 21 দেখিয়েছি, 22টাও দেখিয়ে দিচ্ছি। দেখুন এতটা আপডেট দিয়েছে, 22 তারিখেও কিন্তু সতর্কতা রয়েছে একই রকম, 44 ডিগ্রি তাপমাত্রা বাঁকুড়া, পুরুলিয়া 43, অর্থাৎ একই রকম রেখেছে। সল্টলেকের দিকে 42, দমদম 42, অশোকনগর 41, কলকাতা হাওড়ার দিকে 41 থেকে 42, কৃষ্ণনগর, নদিয়া, বিষ্ণুপুর, সরি বহরমপুর এগুলোতে কিন্তু 42 ডিগ্রি 43 ডিগ্রি তাপমাত্রা থাকবে। অর্থাৎ প্রচণ্ড গরম, তীব্র তাপপ্রবাহ একদম মুর্শিদাবাদ থেকে শুরু করে একদম দক্ষিণ 24 পরগনা আশেপাশ পর্যন্ত দেবে। অর্থাৎ পশ্চিমের দিকের জেলাগুলিতে ভয়াবহ লু পরিস্থিতি এবং তার সঙ্গে গরম হাওয়া এবং তার সঙ্গে এই তাপপ্রবাহ। দুপুরে খুব সাবধান, বৃষ্টিপাতের ইঙ্গিত দেয়নি। এবার একটু দেখে নিই যে আবহাওয়া দপ্তর আর কি বলছে। দেখুন বন্ধুরা, আমরা যদি 19 তারিখের আবহাওয়ার কথা বলি তাহলে কি অবস্থা। উত্তরবঙ্গে মোটামুটি একটু বিক্ষিপ্ত বৃষ্টিপাত রয়েছে, দেখুন এই যে সতর্কতা রয়েছে দমকা হাওয়া সমেত। আর এবারে হট এবং ডিসকমফোর্ট Weather, উষ্ণ আর্দ্রতাযুক্ত আর্দ্র আবহাওয়া কিন্তু উত্তর দক্ষিণ দিনাজপুর মালদার দিকে পৌঁছে যাচ্ছে। এর পাশাপাশি তীব্র তাপপ্রবাহ এবং তাপপ্রবাহ থাকবে বীরভূম, পূর্ব পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর। দেখুন এরকম চিহ্ন দিয়েছে, ওই যেটা দেখাচ্ছিলাম ওই রকমই। এবারে তাপপ্রবাহগুলো কোন দিকে বেশি, এই দিকটাতেই বেশি থাকবে এবং মুর্শিদাবাদ, নদিয়া, হুগলি, কলকাতা, হাওড়া, 24 পরগনার দিকে তাপপ্রবাহ থাকবে। এটা 19, বৃষ্টিপাতের কোনো খবর নেই। 20 তারিখে কিছু হবে কি? 20 তারিখেও কোনো বৃষ্টিপাতের খবর নেই, উল্টে তীব্র তাপপ্রবাহ এবং তাপপ্রবাহ পরিস্থিতি। উত্তরবঙ্গে কিছুটা বজ্রবিদ্যুৎ দু এক জায়গাতে হতে পারে, উত্তরবঙ্গের 5 জেলাতে উপরের দিকে। এবার যদি 21 তারিখে দেখাই, উত্তরবঙ্গে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ারের দিকে কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত, তবে কোচবিহারে হবে না বলছে। আর উত্তরবঙ্গের উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদার দিকে গরম এবং অস্বস্তিকর আবহাওয়া থাকবে, কিন্তু আমাদের পশ্চিমের দিকের জেলাগুলি থেকে পূর্ব দিকের জেলাগুলিতেও দক্ষিণবঙ্গে সমস্ত জেলাতেই তীব্র তাপপ্রবাহ থেকে ধীরে ধীরে তাপপ্রবাহ পরিস্থিতি থাকবে। এটা কিন্তু আমরা দেখিয়ে দিলাম। 22 তারিখের দিকে একটুখানি পরিস্থিতি বদল হবে মনে বলছে আবহাওয়া দপ্তর, যেখানে তীব্র তাপপ্রবাহ না থাকলেও দক্ষিণবঙ্গের অন্যান্য সমস্ত জেলাতেই তাপপ্রবাহ পরিস্থিতি বজায় থাকবে। উত্তরবঙ্গে বৃষ্টিপাত না থাকলেও উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদার দিকে গরম অস্বস্তিকর অবস্থা থাকবে। সুতরাং 22 তারিখে একটু পরিস্থিতি উন্নতির কথা বলছে আবহাওয়া দপ্তর, কিন্তু দক্ষিণবঙ্গে 22 তারিখ পর্যন্ত কোনো বৃষ্টিপাতের কোনো খবর দেয়নি। এবার আমরা দেখে নেব আর কি হবে। রাত থেকে সকালে মূলত বৃষ্টিপাত তো এই ঢাকা, পূর্ব দিক, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড এইগুলোতেই মেঘ উঠেছিল, এইদিকেই হবে। আর দু এক জায়গাতে একটু মেঘ উঠতে পারে। উত্তর পূর্ব ভারতে কিছু অংশে বৃষ্টিপাতের কথা রয়েছে, হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের পাশাপাশি দু এক জায়গাতে ভারী বৃষ্টিপাত। এবারে দেখুন 19 তারিখের দিকে যদি আমরা শুক্রবার থেকে দেখি, তাপমাত্রা তো বাড়ছে, শুকনো হাওয়া আসছে, গরম হাওয়া ঢুকছে এবং পাশাপাশি এই জলীয় বাষ্প এই জায়গাতে যাচ্ছে বলেই এই উত্তর পূর্ব, এই অরুণাচল প্রদেশ, আসাম এবং উত্তর পূর্ব ভারতের বাকি যে রাজ্যগুলো রয়েছে সঙ্গে বাংলাদেশ সংলগ্ন এলাকাগুলিতে বৃষ্টিপাত থাকলেও এবং উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকতে পারে। এই দেখুন এরকমভাবে কিন্তু এই দিকেই মূলত বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা রয়েছে, যেখানে ঝড় বৃষ্টি থাকতে পারে এবং ভারী বৃষ্টিপাত হতে পারে। কিন্তু ঢাকার পশ্চিম দিক থেকে শুরু করে রংপুর, রাজশাহী দিকে, উত্তর দক্ষিণ দিনাজপুর এবং গোটা দক্ষিণবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যার দিকে প্রবল গরম, ছত্তিশগড়ের দিকেও সেই রকমই অবস্থা থাকবে। আস্তে আস্তে 20 তারিখেও তাপমাত্রা অনেকটাই বারবার ইঙ্গিত দিয়েছে, যেটা আবহাওয়া দপ্তর জানাচ্ছে। 21 তারিখের দিকে সামান্য একটু পরিবর্তন দেখা যাচ্ছে। আমরা দেখছিলাম আগের আর দুটো আপডেটে যে 23 তারিখের দিকে কিছু পরিস্থিতি বদল হতে পারে। 22 তারিখেও তাপমাত্রা ঊর্ধ্বমুখী থাকবে এবং গরম অস্বস্তিকর পরিস্থিতি, পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ, একটু মেঘলা ভাব চলে আসবে এখানে উড়িষ্যার দিকে এবং ছত্তিশগড়, অন্ধ্রপ্রদেশের দিকে। 23 তারিখের দিকে পরিস্থিতি বদল হচ্ছে কি না, সামান্য একটু বদলের ইঙ্গিত দেখা যাচ্ছে, কিন্তু এখনও তাতে যে পরিস্থিতি বদল হবে ঝড় বৃষ্টির সেরকম বিরাট সম্ভাবনা কি থাকছে? আগে যেটা একটু পাওয়া যাচ্ছিলো সামান্য সামান্য একটু ইঙ্গিত রয়েছে, কিন্তু এখন এতেও গরম থাকবে, পরিস্থিতি খুব বদল নেই। কিন্তু বাংলাদেশের দিকে এই পরিস্থিতি বদল হবে, কারণ এখানে জলীয় বাষ্পটা ডাইরেক্ট এই দিকেই যাচ্ছে, ঘূর্ণাবর্তের মতো থাকবে, ফলে এখানে টানাটানি করছে, যার প্রভাবে যেটা হতে পারে ওই দিকে কিছুটা ঝড় বৃষ্টি লেগে যেতে পারে মনে হচ্ছে। দেখুন এখানে, এই দেখুন ত্রিপুরার দিকে পরিস্থিতি ভালো, ওখানে ঝড় বৃষ্টির পাশাপাশি পরিস্থিতি ঠিকঠাকই থাকবে, একটু উষ্ণ আবহাওয়া থাকলেও কিন্তু এই ঝড় বৃষ্টিগুলো হয়ে ঠান্ডা পরিস্থিতি। সুতরাং ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, খুলনার নিচের দিকগুলো সামান্য, সবটা নয়, তবে মিজোরাম, মণিপুর, ত্রিপুরা এবং নাগাল্যান্ড, এর পাশাপাশি আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, এগুলোতে ভালো বৃষ্টিপাত থাকবে এবং আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ির দিকেও 24 তারিখে কিছুটা বৃষ্টিপাত আসতে পারে। দেখুন ভারী বৃষ্টিপাতও কিন্তু হবে, আপনাদের বলে রাখলাম, এখানে কিছুটা মাঝারি ভারী বৃষ্টিপাত কিন্তু এই জায়গাগুলোতে হতে পারে। ত্রিপুরাটা দেখুন ভালো করে এইখানে রয়েছে। সুতরাং দক্ষিণবঙ্গে, পশ্চিমবঙ্গে যা অবস্থা তার থেকে অনেক ভালো পজিশনে থাকবে এখানে। এখানে তাপপ্রবাহ থাকবে না, কিন্তু বাংলাদেশের পশ্চিমের দিকেগুলোতে মৃদু তাপপ্রবাহের পাশাপাশি তীব্র তাপপ্রবাহ এবং তাপপ্রবাহ বজায় থাকবে। 26 তারিখের দিকেও আমরা দেখতে পাচ্ছি কিছুটা এই দিকে বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে, বৃষ্টিপাতের খবর কিন্তু এখানে পাওয়া যাচ্ছে না। সুতরাং 23 তারিখে যে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত সেভাবে হবে সেটা কিন্তু নিশ্চয়তা একদম গ্যারান্টি দেওয়া যাচ্ছে না। কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত আসতে পারে এই এলাকাগুলিতে, কিন্তু পুরোপুরি হবেই সেটা কিন্তু বলা যাচ্ছে না। এবার একটু দেখে নিই আর বৃষ্টিপাতের কোনো ভালো চান্স আছে কি ওই বাংলাদেশে এবার পূর্ব দিকগুলো ছাড়া। আর কিন্তু দেখুন এখনও পর্যন্ত 27 তারিখ পর্যন্ত দেখা যাচ্ছে যে তাপমাত্রা 40 ডিগ্রির মধ্যেই ঘোরাফেরা করবে, কোনো পরিস্থিতি বদল হওয়ার চান্স নেই। সুতরাং এখনও পর্যন্ত যে পূর্বাভাস, ভয়াবহ পরিস্থিতি রয়েছে দক্ষিণবঙ্গের জন্য, জ্বালাতন গরম, বৃষ্টিপাতের মানে কালবৈশাখী ছাড়া এই পরিস্থিতি থেকে বাঁচার কোনো উপায় নেই দেখা যাচ্ছে। সেটাও কিন্তু 22 থেকে 23 তারিখের আগে কিছু হবে বলে মনে হচ্ছে না, যদি কিছু হয়। সুতরাং 4 দিন এখনও ভালোই গরমে বিরাট ভোগাবে। এতে আস্তে আস্তে পরিবর্তন হলে সেগুলো জানাবো। আপনার এলাকায় কেমন পাচ্ছেন অবশ্যই জানাবেন, শেয়ার করুন, সতর্ক করুন যে আগামী কয়েকদিন এখন বৃষ্টিপাত নেই, সতর্কতার মধ্যেই থাকতে হবে দক্ষিণবঙ্গবাসীকে এবং উত্তর পূর্ব ভারত এবং ত্রিপুরার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তাই ওই দিকে একটু ভালো খবর। এই রয়েছে আপাতত আপডেট। ধন্যবাদ।